নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো তেল ছাড়া বেগুন ভাজা। বেগুন ভাজাই বলুন, বেগুন সেঁকাই বলুন আর মশলা বেগুনই বলুন, তেল ছাড়া সম্পূর্ণ আপনাদের করে আজকে দেখাবো। যারা তেল বেগুন ভাজায় তেল বেশি লাগার জন্য বেগুন ভাজা খেতে পারছেন না বা যারা ডায়েট করছেন তাদের জন্য আজকের রেসিপি। তো দেখে নিন, এখানে আমি একটা কালো বেগুন নিয়েছি। বেগুন যেরকমই হোক সেই রকমই হবে, কিন্তু চেষ্টা করবেন যে একটু কচি ভাব নেয়ার জন্য। দেখুন, এখানে বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি আর নুন, হলুদ আর চিনি দিয়ে ভালো করে বেগুনটাকে ঘষে ঘষে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে যে চিনির দানাগুলো খুব সহজেই গলে যায় আর বেগুনের গায়ে খুব তাড়াতাড়ি সফট হয়ে লেগে যায়। দেখুন, এইভাবে আমি ঘষে ঘষে আমি মাখিয়ে নিচ্ছি আর খুব সুন্দর কিন্তু এই বেগুন ভাজাটা খেতে লাগে। তেল ছাড়া যে এত সুন্দর বেগুন ভাজা হয়, আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস করবেন না। আপনারা দেখলে মো ভাব তেল ছাড়া কি আর বেগুন ভাজা হয়? ওই জন্য বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর একবার অন্তত এইভাবে বেগুন ভাজা খেয়ে দেখুন। মনে হবে না যে তেল দিয়ে বেগুন ভাজি, গাদা গাদা তেল লাগছে বেগুন ভাজাতে। এইভাবে একবার বানিয়ে দেখুন। দেখে নিন, এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি দু চামচ মতো বেসন আর হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাই আমি চালের গুঁড়ো না দিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি কোনো মশলা ব্যবহার করিনি, আমি এই অল্প কিছু পরিমাণে মশলা দিয়ে তাতেই কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তা দেখে নিন, সম্পূর্ণ আমি সব কিছু মাখিয়ে নিলাম। এবার দেখুন, দশ মিনিট পর বেগুনটা পুরো জল জল হয়ে গেছে আর চিনি লবণ পুরো মিশে একবারে বেগুনটা সফট হয়ে গেছে। এবার আমি হাফ চামচ করে আমি এক একটা বেগুনের গায়ে দিয়ে দেব যে বেসমের মিশ্রণটা করে রেখেছি সেই মিশ্রণটা। এইভাবে আপনারা সম্পূর্ণ দিলে কিন্তু যে মিশ্রণটা করেছি তাতে কিন্তু অনেকটাই বেঁচে যায়, একটু নষ্ট হবে না আপনি যে মিশ্রণটা করেছেন। এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি এবার যে চামচে করে ভালো করে গায়ে দিয়ে লাগিয়ে নিলাম। আর এইভাবে লাগিয়ে নিলেই কিন্তু যে মিশ্রণটা, সেই মিশ্রণটা কিন্তু জল জল যে বেগুনের গায়ে হয়ে আছে সেটা কিন্তু পুরোটাই টেনে নেবে আর তেল ছাড়া বেগুন ভাজা খুব সহজেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে দেখুন, এক পিঠ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কোনো জায়গায় কিন্তু আমার বাকি নেই, সব জায়গায় এইভাবে চামচে করে আমি বেশ চেপে চেপে দিয়ে দিচ্ছি। এবার আমি অন্য একটা পাত্রে তুলে নেব।
যে উল্টো পিঠে যে মশলাটা দিতে হবে তার জন্য। এইভাবে কিন্তু আপনারা মাখিয়ে নেবেন, তাতে কিন্তু অনেকটাই মশলা কম লাগবে। এবার আমি উল্টে আবারও অন্য পাতে একটা তুলে নিলাম। যে বেগুনের দেখুন জল জল ভাব হয়ে আছে, এইভাবে আবারও আমি মশলা কিছুটা দিয়ে দেব। যে বেসমের মিশ্রণটা করে রেখেছি সেই বেসমের মিশ্রণটা, তাই এইভাবে করবেন, আপনারা দেখবেন খুব সহজেই কিন্তু সুন্দর একটা তেল ছাড়া বেগুন ভাজা হয়ে যাবে। তা আবারও আমি চামচে করে সুন্দরভাবে বেগুনের গায়ে এইভাবে লাগিয়ে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমার কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমায় এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট উৎসাহ দেওয়ার জন্য। দেখুন এইভাবে আমি পুরো বেগুনটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি আধ ঘন্টা এইভাবে রেখে দেব। দেখুন কতটা আমার মশলা বেটে গেছে, যে মিশ্রণটা করেছিলাম বেসনের, এটা আমি অন্য কোনো পকোড়াতে ব্যবহার করব। দেখুন আধ ঘন্টা পর আমি ফিরে এলাম, আর বেগুনের গায়ে দেখুন কত সুন্দর যে জলটা সেটা পুরো টেনে নিয়েছে। এইভাবে রেখে দিলে কিন্তু একদম তেল ছাড়া বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি যে একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে আমি হাফ চামচ মতো তেল ব্রাশ করে দিলাম। এবার আস্তে আস্তে আমি বেগুনগুলো দিয়ে দেবো। একদম লো ফ্লেমে আপনাদের বেগুনগুলো ভাজতে হবে। আমি একটা আর একটা টিপস দিয়ে দিচ্ছি এখানে। দেখুন এক জায়গায় আমার তেল লাগেনি, সেখানটা আমি একটা বেগুন দিচ্ছি, যে লাস্টে বেগুন দিলাম সেই বেগুনটা সেই বেগুনটা দিয়েছি, ওখানটায় কিন্তু তেল ব্রাশ হয়নি, তার জন্য কিন্তু যে মশলাটা সেটা কিন্তু একটু আটকে ধরবে। ওর জন্য বলবো হাফ চামচ মতো তেল ব্রাশ করে আপনারা বেগুনটা ভাজবেন, না হলে কিন্তু এই মশলাটা কড়াইয়ের গায়ে বা কোনো যে যাতে ভাজবেন তাতে কিন্তু আটকে ধরবে। এইভাবে আমি উল্টে দেব, আবারও কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর ওপরটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, আপনার কিন্তু খেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়েছিল। দেখুন এইটা পুরো আমার আটকে ধরেছিল, ওপরের যে মশলাটা সেই মশলাটা পুরো সসপ্যানের গায়ে আটকে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। ওই জন্য সামান্য একটু তেল ব্রাশ করে দেবেন, না হলে কিন্তু ঠিক মতো যে আপনারা উল্টে পাল্টে ভাজতে পারবেন না। এক পিঠ ভাজা হয়ে গেল, আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব এইভাবে। এবার আমি দশ মিনিট পর আমি আবারও ফিরে এলাম। দেখুন কত সুন্দর আমার তেল ছাড়া বেগুন ভাজা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে অন্য পাত্রে তুলে নেব। আর ওপরটা খুব বেশ পায়েসি হয়েছে আর বেশ ভেতরটা খুব নরম হয়েছে, সফট হয়েছে। আর দেখুন কত সুন্দর পুরো নরম হয়ে গেছে। এবার আমি অত্র অন্য পাত্রে তুলে নিলাম। আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, বেগুনটা কত সুন্দর নরম সফট হয়ে গেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।